আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আলুর তৈরি মুচমুচে সামোচা সকাল কিংবা বিকালের নাস্তায় বেশ জমে যাবে। আর এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। বাড়িতে থাকা আটা, আলু আর কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এই সামোচাটি তৈরি করার জন্য এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ চামচ লবণ আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে 20 মিনিট আমি রেস্টে রেখে দিব। এখন আরেক পাশে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। এখানে আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি দুটা পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিয়েছি, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। এই সবগুলো এখন আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিব আর একটা ভর্তার মতো তৈরি করে একপাশে রেখে দিব। এখন আমি আগে থেকে যে আটাটাকে রেস্টে রেখেছিলাম সেই আটাটাকে আরেকটু সময় ধরে মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পরে এটাকে দুটা লেচি কেটে নিব। দুটা লেচি কাটা হয়ে গেলে আমি পিঁড়ির উপরে রেখে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। এরপরে রুটিটাকে দেখুন আমি সমান 8 ভাগে পিস করে নিয়েছি। আর 8টা করলেই কিন্তু ভালো হবে, বড় বড় সাইজেরও হবে। আমি এখন এটার মাথা দুটো একসাথে জোড়া লাগিয়ে দিয়েছি, দেখুন দুভাজে। এরপরে এই খালি জায়গাটায় আলুর পুর দিয়ে দিচ্ছি। ক্যামেরার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। এরপর আমি হাত দিয়ে চেপে চেপে মুখগুলো আটকিয়ে দিচ্ছি। এখানে পানি দেওয়ারও প্রয়োজন হয়নি, এমনি চেপে দিলেই মুখটা আটকে যাবে আর ভাজার পর খুলবেও না। এখন আমি মাথার দিকে এখানে 3 ভাবে কেটে দিচ্ছি। এটা দেখুন, জাস্ট দেখলেই বুঝতে পারবেন। এটা না কেটে দিলেও হবে, তবে কেটে দিলে একটু সুন্দর ডিজাইন তৈরি হয়। আর এর মুখগুলো চারপাশ দিয়ে খুব ভালোভাবে আটকে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটি সামোচা তৈরি হয়ে গেল। ডিজাইনটাও দেখতে কত সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো সামোচা ঠিক একইভাবে তৈরি করে নিব। আর এগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে চলে যাব ভাজতে। ভাজার জন্য আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আর এখান থেকে সামোচাগুলো তেলে আস্তে আস্তে ছেড়ে দেব। তেলটা একটু হিট করে নিতে হবে, মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে উল্টাপাল্টা করে। তবে বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না। খেয়াল রাখতে হবে চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে উল্টাপাল্টা করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি সবগুলো সামোচা ভেজে নিব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে আর এগুলো অনেকটা মুচমুচে হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এগুলোকে আমি এখন নামিয়ে নিব। তো আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোর তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাদবাকি সামোচাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। সামোচা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি এগুলো একটি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, উপরটা কত ক্রিস্পি হয়েছে, মুচমুচে, আর ভিতরটা আলুর পুরে ভরা, খেতে অসম্ভব মজার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।